প্রেসিডেন্ট ট্রাম্পের ফ্লোরিডার বাড়ি মার আলাগোতে ২০২২ সালে এফবিআইয়ের অভিযানে স্বাভাবিক আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে দাবি করেছেন হাউস জুডিশিয়ারি কমিটির চেয়ার জিম জর্ডান। বুধবার ফক্স নিউজের সাক্ষাৎকারে তিনি বলেন, বাইডেন প্রশাসনের আমলে জাস্টিস ডিপার্টমেন্ট কিভাবে আইন প্রয়োগ করেছে তা বোঝার জন্য সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের সাক্ষ্য নেওয়া জরুরি। সে কারণেই স্মিথকে কংগ্রেসে হাজির হতে চিঠি দেওয়া হয়েছে বলে জানান জর্ডান। অন্যদিকে লন্ডনে এক অনুষ্ঠানে জ্যাক স্মিথ বলেছেন, ট্রাম্পের বিরুদ্ধে তদন্তে দলীয় রাজনীতির ভূমিকা থাকার ধারণাটি পুরোপুরি হাস্যকর।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বাইডেন প্রশাসনের আমলে দুটি ফেডারেল মামলার তদন্তকারী সাবেক স্পেশাল কাউন্সেল জ্যাক স্মিথকে কংগ্রেসের রুদ্ধদ্বার শুনানিতে সাক্ষ্য দিতে মঙ্গলবার তাকে চিঠি পাঠিয়েছেন হাউস জুডিশিয়ারি কমিটির চেয়ার জিম জর্ডান। ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন কমিটির রিপাবলিকানরা। জিম জর্ডান বলছেন, বাইডেন প্রশাসনের আমলে জাস্টিস ডিপার্টমেন্ট কিভাবে ফেডারেল আইন প্রয়োগ করেছে তা বোঝার জন্য স্মিথের সাক্ষ্য নেওয়া গুরুত্বপূর্ণ। জর্ডান জানান, স্মিথের অধীনে কাজ করা একাধিক আইনজীবী হাউস জুডিশিয়ারি কমিটির বেশিরভাগ প্রশ্নের জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছেন, যা তদন্তের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সন্দেহের সৃষ্টি করেছে বলে দাবি করেন তিনি। ২০২২ সালে প্রেসিডেন্ট ট্রাম্পের ফ্লোরিডার বাড়ি মার-আ-লাগোতে এফবিআইয়ের অভিযান ও তার বিরুদ্ধে গ্যাগ অর্ডার জারিতেও জ্যাক স্মিথের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন জর্ডান। অন্যদিকে জ্যাক স্মিথ সম্প্রতি ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের আইন বিভাগের এক আলোচনা অনুষ্ঠানে বলেন, ট্রাম্পের বিরুদ্ধে তদন্তে রাজনীতির কোনো ভূমিকাই ছিল না। মঙ্গলবার রাতে সেই অনুষ্ঠানের ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়। স্মিথ পাল্টা অভিযোগ করেন, নির্দলীয় ফেডারেল কর্মীদের ওপর আক্রমণ চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। এর ফলে দেশের ব্যাপক ক্ষতি হবে বলেও সতর্ক করেন তিনি। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং হাউস জুডিশিয়ারি কমিটির র্যাঙ্কিং মেম্বার জেমি রাস্কিন এক বিবৃতিতে বলেছেন, রিপাবলিকানরা জ্যাক স্মিথের কাজে কোনো ত্রুটি খুঁজে পাবেন না। কিন্তু জিম জর্ডানের দাবি, প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে তদন্তে নজিরবিহীন ঘটনা ঘটেছে। তার পাঠানো চিঠিতে আগামী ২৮ অক্টোবরের মধ্যে স্মিথকে কংগ্রেসে সাক্ষ্য দিতে বলা হয়েছে। স্মিথ স্বেচ্ছায় হাজির না হলে হাউস কমিটি তাকে তলব করতে পারে বলেও স্পষ্ট জানিয়েছেন Jordan. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।